Hello everyone, good morning, welcome to my channel as a new vlog. এখন ওই পাঁচটা কুড়ি মতো বাজে, পাঁচটার সময় উঠে গিয়েছিলাম, যেহেতু মর্নিং ডিউটি যেয়ে জয়েন করতে হবে আটটা থেকে। তো এখন আমরা ধরবো, যেটা টিনাও বলেছিলাম কালকে, ও কলকাতায় যাবে আজকে। তো আমি আর টিনা একটা বাসেই যাবো। মা চা করে দিয়েছিলো, চা খেলাম। গোপালকে মা বললো করে দিবে, তাহলে আমি আর তুলি না, ঠান্ডাটাও আছে। মা বলছে তো সকাল সকাল গোপালকে স্নান করাতে হবে না, তোকেও স্নান করতে হবে না, যেহেতু বাসে যাবি ঠান্ডা লাগবে। তো টিনাকে আমি ফোন করেছিলাম, টিনা বললো আমি চাটা খাচ্ছি, তুই আয়। আমাদের এখান থেকে একটু যেয়ে তারপর বাসটা ধরতে, আর ওরও ওখান থেকে একটু এসে বাস ধরতে হয়। তো ওখানে যাচ্ছি এখন, ও আসছে বললো, আমিও মা দরজা টরজা দিচ্ছে। যেহেতু এখন অন্ধকার, শীতকাল, আর আমাদের এখানে একটু চুরি টুরি এগুলো হয় সত্যি কথা বলতে গেলে। তো আমাদের বাড়িতে চুরিও হয়েছিল আগে, এই ঘটনা আমি আগে বলেছিলাম। হ্যাঁ করছি, যে মা আমাকে এখন ছাড়তে যাচ্ছে, টিনা আসছে বলে। হ্যাঁ হ্যাঁ বানি দিদি উঠে যায় অন্যদিন। তো আজকে চলে আসবো ডিউটি করে, হোস্টেলে স্নান টান করে চলে আসবো, নাহলে এখানে এসে চান করলে বেশি ঠান্ডা লাগবে, যেহেতু বিকেলবেলা হয়ে যাবে আস্তে আস্তে। বিকেলবেলা হবে না, দিদিভাই স্কুটি নিয়ে আজকে আসবো। তো দিদিভাই স্কুটিটা নিয়ে আসবো, তো অতটা দেরি হবে না, চারটা সাড়ে চারটাকে বাড়ি ঢুকে যাবো। তো এখন যাচ্ছি, ঠান্ডাটা আছে, আমি ভাবছিলাম ঠান্ডাটা নেই, ঠান্ডাটা ভালোই ঠান্ডাটা আছে। এখানে মা আর কাকু আমাকে মা ছাড়তে এসেছিলো, কাকু টিনাকে ছাড়তে এসেছিলো। এই টিনা, টিনা মুখটা দেখা এখানে লাইটে। টিনা টিনা দিচ্ছে পালং শাক,
কেন তুই?
আর কি লিচু।
বলবো না।
চলো ঠান্ডা ভাই। টিনা যাচ্ছে ট্রেন ধরবে স্টেশনে। এটাতে বাস স্ট্যান্ডে বাস ধরবো বলে মানে দুর্গাপুরের যে স্টেট বাসগুলো, বাস স্ট্যান্ডে নেমে আমার এত বমি হয়েছে, জানি না কেন, মানে শরীর কিসের জন্য খারাপ করেছে আমি জানি না, পুরো অ্যাসিডিটি, এত বমি করেছি, মানে একবারই হয়েছে। দিয়ে তারপরে ঘুমোতে ঘুমোতে সারা বাসে এসছি। তো জেঠিমার কাছে চা খেলাম, চাটা খেয়ে একটু ঠিক লাগছে শরীরটা, আর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড। এখন বেরিয়েছি আমি বাড়ি যাওয়ার জন্য, রেডি রেডি হয়ে ব্যাগটা নিয়েছি, একটা ব্যাগ ছিল ওটা নিয়ে নিলাম হোস্টেল থেকে, ডিউটি করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন যাচ্ছি বাড়ি। তো বাড়িতে যে একটু রেস্ট করব। তো একটা ঘটনা হয়েছে, ওটা আমি শেয়ার করছি না, বাড়িতে বাড়ির ওখানে। তো ওখানে যাই দেখি পরিস্থিতি কি, সবাই কি করছে।
হয়ে যা। হ্যাঁ, দুই কাকে দিয়ে পার্থকে রঞ্জন।
কে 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 গো ভাই, এ ভাই কে কে ওগুলা ভাইগুলা? গোপালকে বাসন্তীর কাছে রেখে গিয়েছিলাম, মা দিয়েছিল, আমাদের একটু অচ্ছুত হয়েছে ওই জন্য আর কি।
আমরা এখন সবাই গোপালের শয়ন দিচ্ছি। বাসন্তীর কাছে এখন কদিন গোপাল থাকবে, যতদিন আমি আনবো গোপালকে বাসন্তীর এখানে রেখে দিয়ে যাবো আমি।
নাও তোমরা প্রসাদ খেয়ে নাও গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর প্রসাদ খেয়ে নাও।
এই আমাদের আমাদের লে ভাই প্রসাদটা লে, আবার আবার না বলতে নাই, বা ডান বা ডান হাতে।
নাও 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 গোপাল ঠাকুর নাও।
হুম ঠিক আছে। এই যে আমাদের দু ভাই, এই আরেক ভাই বাসন্তী, এই যে বড় গিন্নি, ছোট গিন্নি, এই যে আমার বর, এই যে আমি। তো আমি অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, তারপর তো দেখলে গোপালকে নিয়ে বাসন্তীদের বাড়িতে রেখে এসেছি, কারণ একটু আমি যেটা বললাম সেটা হয়েছে। আমি সেটা আমি যখন ডিউটিতে ছিলাম তখন শুনতে মানে তখন মা ফোন করে সবটা জানালো। খুবই খারাপ লাগছে, কারণ যার সাথে যেটা হয়েছে সেটা আমাদের খুব ক্লোজ ছিল, প্রচণ্ড ভালোবাসতো, দিদি দিদি করতো। তো যাই হোক, আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আর হচ্ছে এখন কিছুই না, শুয়ে ভিডিও এডিটিং করছিলাম, এডিট করছিলাম। আজকেও সেম জিনিস, কালকে যেরকম মানে ট্রেনটা ওখানে দাঁড় করে দিয়েছিল, আজকেও সেম ট্রেন দাঁড় করে দিয়েছিল। তারপর আজকে আর হেঁটে আসিনি কালকের মতো, আজকে আর পারছিলাম না, পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা করছিল। আর তারপরে ওখান থেকে স্টেশন আসলাম, সে যেহেতু আমার বাস ছটাতে ছিল, আমি ভাবলাম যে বাসে আসবো, তো বাসে আমাকে আজকেও আসতে হয়নি। তো স্টেশনে নামলাম, স্টেশন থেকে নেমে স্টেশনে আবার ট্রেনে একটা বাচ্চার সাথে দেখা হয়েছিল, মানে প্রচণ্ড ও দীঘা যাচ্ছিল ঘুরতে। তো কোনোভাবে যদি ওর কাছে আমার ব্লগটা কখনো আসে, তো ও প্রচণ্ড ভালো, একটা ভালো মানে হাসি খুশি, আমার মতো এরকম হাসি খুশি থাকুক। যদি কখনো আমার ব্লগ ওর কাছে ও দেখে কখনো ওর ভিডিও, কারণ একটা আমি ছোট্ট করে করেছি, ওটা ক্লিপটা আমি দেবো বলে, এত কিউট বাচ্চাটা। তো ওরা দীঘা যাচ্ছিলো, তারপরে গল্প করতে করতে আসতে সারা রাস্তা বোঝাই যায়নি, তারপরে ওখানে ট্রেনটা দাঁড়িয়েছিল ওটাও বুঝতে পারিনি। তারপর তোমার আমি নেমে গেলাম গড়বেতাতে, আর ওরা গেল হচ্ছে পাঁশকুড়া। পাঁশকুড়ার থেকে আমরা যেভাবে দীঘা গিয়েছিলাম, আমি দীঘার ব্লগ তো আমি শেয়ার করিনি, কারণ তখন ব্লগ করছিলাম না, তো দীঘা গিয়েছিলাম। আর হচ্ছে কি বলে, তারপর ওখান থেকে এসে দাঁড়িয়েছিলাম বাসের জন্য, বাস পাইনি, দিদি স্কুটি দিদিভাই আনেনি বলে আমি নিয়ে আসতে পারিনি আজকে। আর তারপর ওখান থেকে আমি আসলাম টোটোতে করে মাইতা। মাইতা থেকে আমাদের দাদা পাড়া, মানে আমাদের পাশের বাড়ির দাদা জেঠুর ছেলে হয়, তো পাবলু দাদা আসছিলো। আমি বললাম যে তোমার সাইকেলেই যাবো, কারণ সামনে গ্রামের আমার এলাকাতে আমি চলে এসেছি, মানে আমার কোনো সেরকম কোনো কিছু না যে আমার কোনো জায়গাতেই কোনো কিছু না যে সাইকেলে যাবো না বাইকেই যেতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। তারপর আমি সাইকেল সাইকেলে আসছিলাম, আস্তে আস্তে আমার মাসিমণির ছেলের সাথে দেখা হলো। এখানে আমার একটা মাসিমণির সম্পর্কের ছেলে আছে, তো ওর সাথে বিশ্বজিতের সাথে আমার দেখা হলো। ও টিউশনি গিয়েছিলো, ওরা টেন নাইন টেন এরকম পড়ে, এখনকার সবারকারই এখন স্কুটি হয়ে গেছে। তারপর ওর সাথে স্কুটি করে মাইতা থেকে আমি বাড়ি এলাম।
আমি স্কুটিটা চালাচ্ছিলাম, যেহেতু দুজন বসেছিল, পাচ্ছিল না ভাই চালাতে, আমি বললাম যে আমাকে দে। তো ওর স্কুটিটাও আমি চালালাম, চালিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে তো বাসন্তীতে ঘর গেছিলাম। তো আর কিছুই না, এই ভিডিওটা আমি এখানে এন্ড করবো বলে তারপর থেকে ভিডিও করা হয়নি, রাত হয়ে গেছিলো, স্কুটিতে আসছিলাম তাই জন্য। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe to my channel. যারা এখন আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমাদের সাথে এরকমই আমি ভিডিও নিয়ে আসবো। আর যেটা আমাদের কুকুর বাচ্চার সাথে হয়েছে সেটা নিয়ে আমি কিছু বলতে চাই যে প্লিজ তোমরা যখন বাইক চালাবে কিংবা গাড়ি চালাবে, প্লিজ সামনে যারা আছে, রাস্তাতে যারা আছে কুকুর বাচ্চা, ওদেরকে একটু দেখে দেখে শুনে চালাবে। কারণ ওরা সবসময় বুঝতে পারে না যে কখন বাইক আসছে, কীরকম স্পিডে বাইক আসছে, কীরকম স্পিডে গাড়ি আসছে। আমাদের লেলুয়া জাস্ট নাকের মধ্যে লেগেছে, নাকের মধ্যে লাগতে ওখানেই স্পট ডেথ হয়ে গেছে। মানে কত জোরে গাড়িটা ঠুকে দিয়ে গেছে, মধ্যে পড়েছিল। ওর মাই টেনে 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 ওই রাস্তার ধারে এনেছিল, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি ভিডিওটা। আমার মানে এতটা খারাপ লাগছিল, আমি ভিডিওতেও দেখিয়েছি। দু তিন দিন আগে আমি লালুয়াকে দেখালাম যে খেলছে, সেদিনও সেদিনও আমি লালুয়াকে আমি দেখতে পাইনি, আমি ভেবেছি যে এদিক সেদিক গেছে। তারপর আমি সন্ধ্যা, তারপর আমি বিকেলে দেখছি লালুয়া এরকমভাবে পড়ে আছে, তার আগের দিনে হয়েছে। তো সেই দিকে আমার ডিউটি ছিল, আমি দেখতে পাইনি। তো এটাই বলবো যে প্লিজ সাবধানে গাড়ি চালাও, কারণ আজকে কুকুর বাচ্চা গেছে, কালকে কোনো বাচ্চা ছেলে যারা বুঝতে পারে না তাদেরকেও তোমরা ঠুকে দিয়ে চলে যাবে। সাবধানে গাড়ি চালাও, নিজেদেরও ক্ষতি হয়, আর কিছুই নয়। তো এটাই ছিল আজকের ভিডিও। তো প্লিজ কমেন্ট করো, জানিও কেমন লাগছে ভিডিওগুলো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। তো টাটা, কালকে আবার নেক্সট নিউ ব্লগ নিয়ে দেখা হচ্ছে। কালকে আমার ফার্স্ট নাইট আছে। টাটা।